Hello everyone, welcome to a short weekend vlog. আজকে সারাদিনই বাসায় আমরা আসলে ঘুমিয়েছি। সো হঠাৎ করে বের হওয়ার প্ল্যান হলো, আর বের হয়ে টুকটাক স্ন্যাক্স কিনে নিলাম। চিন্তা করলাম বের যেহেতু হয়েছি, সো আইজার জোহানা ফুপির সাথে একটু দেখা করে আসি। যেহেতু আইজার জোহানা ফুপি কিছুদিন আগে একটু সিক টিক ছিল, সো দেখা করতে যাওয়া হয়নি। সো নারায়ণগঞ্জ আসার পর আজকেই ফার্স্ট প্ল্যান করলাম। তো হঠাৎ করে যেহেতু বের হয়েছি, খুবই আসলে গ্লুমি লাগছিল আমাদেরকে আজকে। সারাদিনই বাসায় ঘুমিয়েছি আমরা আজকে, যেহেতু কোনো প্ল্যান ছিল না বাইরে যাওয়ার জন্য, আর হঠাৎই বের হওয়া হয়েছে। তো আইজা অনেক বেশি হ্যাপি ছিল, আর নারায়ণগঞ্জে কিন্তু খুব সুন্দর ফেস্টিভ ভাইব লাগছিল আর কি। আর এই তো চলে আসলাম বাড়িটাতে, আসলে খুবই অ্যাস্থেটিক একটা ফিল আসে, অনেক পুরানো দিনের বাড়ি। সো that's একটু আপনাদের শর্ট করে দেখালাম। সো এই তো চলে আসলাম, আর বাইরে এসে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে জোহানা ফুপ্পি দেখে সারপ্রাইজ হয়ে গেল। আর এই তো আইজা জোহানা ফুপ্পি আর আইজা, তারা এসে সুন্দর দুইজন স্ন্যাক্স এনজয় করছে, চিপস টিপস এইসব বাচ্চারা যেগুলো পছন্দ করে আর কি। তো আইজা কিন্তু এই বাসায় আসলে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। যেমন একটা আছে আইজার আয়না খালামুনি, আর এটা হচ্ছে আইজার জোহানা ফুপ্পি, আইজার পাপার মামাতো বোন হয় জোহানা। সো এখানে চলে এসলাম, ওদের সাথে একটু কিছুক্ষণ টাইম স্পেন্ড করছিলাম। আর মামি আসলে অনেক স্ন্যাক্স ট্যাক্স দিয়ে ভরে ফেলে একদম। সো এগুলো খাচ্ছিলাম। আর আইজা দেখেন কি সুন্দর মজা করছে এই বাসায় এসে, সে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। আর দেখেন একটু পরেই তাদের দুইজনের জাম্পি জাম্পি শুরু হয়ে গেল। করতে করতে তো খেলতে খেলতে খুশি একদম অস্থির। আর মামি খুব মজা একটা চাও খাইয়েছিল তারপর। আর তারপর যাওয়ার কিছুক্ষণ আগে তো দেখলাম আইজা গিয়ে জোহানার হ্যান্ডমেড দোলনাতে বসে এনজয় করছে, সে এখান থেকে যেতেই চাচ্ছিল না আজকে। তো জোহানা তো অনেকক্ষণ দুলা দিচ্ছে আইজাকে আজকে, আইজা দুলো দুলো করছিল। সো এখন আমরা আসলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে। সো যাওয়ার আগে আইজা বাই বাইও দিতে চাচ্ছিল না, কজ চাচ্ছিল একটু থাকুক, বাট আসলে অনেক লেট হয়ে গিয়েছিল। বাসায় ব্যাক করে আবার আইজাকে ডিনার করাবো, ঘুম পাড়াবো। তো বের হয়ে আবার দেখলাম এখান থেকে সি ট্রেন যাচ্ছে। সো তারপর চিন্তা করলাম বাইরের ওয়েদারটা আজকে এত বেশি সুন্দর, কজ যেহেতু ভেরি সুন শীত চলে আসবে, ওটার একটা সুন্দর ভাইব ছিল। আর এই এরিয়াটাতে এত বেশি সুন্দর ফুল গাছ টাছ আছে, চিন্তা করলাম এখানে একটু শ্যুট টুট করি। সো এখানে একটু চলে এসেছিলাম তিনজন একসাথে ফুল টুলে শ্যুট করার জন্য আর একটু হাঁটাহাঁটি করার জন্য। আসলে বাসাতেই থাকা হয়, খুব একটা বের হওয়া হয় না। তো যাচ্ছে একটু হাঁটাহাঁটি করলাম যাওয়ার আগে, আর আইজা একটু টাটা দিয়ে দিল। হাঁটাহাঁটি করে এখন আমরা বাসার দিকে ব্যাক করছি আমরা। আর এই তো এই ছিল আমাদের আজকে ছোট একটা ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। That was it for today. আল্লাহ হাফেজ।